হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আমার হাতে দেখতে পাচ্ছেন কিন্তু র্যাকেট অনেকগুলো, এবং এগুলো কিন্তু সবই ইয়োনেক্সের র্যাকেট। আর আজকে আমি ইয়োনেক্সের আপনাদের 8 থেকে 10 প্রকার র্যাকেট দেখাবো, এবং আমি বলে দিচ্ছি আজকে কিন্তু ভালো মানের র্যাকেট অনলি 600 টাকায় আপনাদেরকে দেব। অপেক্ষা করুন, এবং 600 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত আমি রেট দেখাবো। অসাধারণ র্যাকেট যা আপনারা কখনো কল্পনাতেও আনেননি। যাই হোক, তার আগে বলে দিই আমরা কেন এত কম টাকায় র্যাকেট দিতে পারি। কারণ একটাই ভাই, আমরা হোলসেল করি, আমরা ইম্পোর্ট করি, যার কারণে আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা বা বাইরে থেকে ইম্পোর্ট করা র্যাকেটগুলো আপনাদের কাছে দিতে পারি। এবং আমাদের কাছ থেকে যারা পাইকারি দোকানদাররা নিয়ে যায় তারা কিন্তু এর থেকে অনেক বেশি লাভে আপনাদেরকে বিক্রি করে। তো যাই হোক, আমি এক এক করে আপনাদেরকে র্যাকেটগুলো দেখাই। তো সর্বপ্রথম যেহেতু 600 টাকার কথা বলেছি, আমি 600 টাকার একটা র্যাকেট কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই বলিনি, এটা কিন্তু ইওনেক্সের র্যাকেট এবং এটা কিন্তু মেড ইন জাপান লেখা আছে। যাই হোক, এই র্যাকেটগুলো আসলে কিন্তু চায়না থেকে আসে এবং এখানে কিন্তু মেড ইন জাপান লেখা আছে। আমি যদি বলে দিই যে এটা মেড ইন জাপান, ঠিক আছে, আপনারা বিশ্বাস করবেন, কারণ মেড ইন জাপান, কিন্তু অরিজিনালি এগুলো চায়না থেকে আসে। যাই হোক, এটা মেড ইন জাপান বলে দোকানে বিক্রি করা হয়। আগে বলে দিচ্ছি, আজকের ভিডিওটা কিন্তু অনেক লং হতে পারে, কারণ আমি অনেকগুলো ব্যাট দেখাবো। আচ্ছা যাই হোক, এটা হাই মডুলাস গ্রিপের একটা র্যাকেট। এখানে দেখেন গ্রিপটা কিন্তু অনেক সুন্দর একটা গ্রিপ করা আছে, ফোমিং গ্রিপ, যেটা আপনার হ্যান্ডি, বেশ হ্যান্ডি। এবং এইটা কিন্তু এখানে আসলে দেওয়া আছে যে আপনার 32 lbs পর্যন্ত টেনশন নিতে পারবে। তবে এটা আসলে 27 টেনশনের উপর দেওয়া ঠিক হবে না, আমার যত মনে হয় 26-27টা পারফেক্ট। তো যাই হোক, এই র্যাকেটটা কিন্তু আপনারা অনলি 600 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, এর সাথে অবশ্যই স্ট্রিং কমপ্লিট এবং একটা ব্যাগ একদম ফ্রি। যাই হোক, আমার পাগল ভাববেন না, 600 টাকায় দিচ্ছি। পারলে যে পাগল ভাববেন তার কাছ থেকে নিয়ে নেন, সে পারলে একটা 600 টাকায় র্যাকেট দিক। আমি 600 টাকায় দিচ্ছি, 550 টাকায় আমার কিনা, 590 টাকায় আমার কিনা, 600 টাকায় আমি আপনাদেরকে দিব, কারোর কোনো সমস্যা নেই। যাই হোক, এই একটা র্যাকেট রাখলাম। এরপরে আমি এক এক করে, আসলে আমার সিরিয়াল করা নাই, তো এরপরে আমি যে র্যাকেটটা আপনাদেরকে দেখাতে চলেছি, এইটা গ্রিপ করা আছে। দেখ, আমি একটু খুলেই দেখাই। এই ইওনেক্সের এই র্যাকেটটা, এটা কিন্তু আমাদের কাছে 900 টাকায় পেয়ে যাবেন, অল কমপ্লিট, সাথে কিন্তু একটা ব্যাগ ফ্রি থাকবে এবং স্ট্রিংটা একদমই ফ্রি। এটাও কিন্তু অনেক হ্যান্ডি, অনেক সুন্দর এবং এটা মেড ইন জাপান লেখা আছে এটাও। আর এটাও কিন্তু আপনার 32 lbs পর্যন্ত দেওয়া আছে, হাই মডুলাস কার্বনের। তো আসলে এটা কত নিতে পারবে এটা আসলে পারফেক্টলি বলা উচিত, কারণ 28-এর উপরে এই টেনশন দেওয়া উচিত না। অনলি 900 টাকা। এইটার দোকানে আপনার বিক্রি করবে হয়তো 1200, 1300 বা 1500। আর প্রথমে যেটা 600 দেখালাম, এটা 1000 টাকা বিক্রি করবে আপনার কাছে। আচ্ছা, এরপরে আমি আর একটা র্যাকেটে যাই।
কখনো আমার র্যাকেটের দাম 900 টাকা, 600 টাকা, যাই হোক এরকম আপডাউন হবে, কারণ আমার সিরিয়াল করা নাই। এইবার এই ইয়োনেক্সের এই র্যাকেটটা, এটা হলো কার্বনেক্স 25 SP। এর আগে যেটা দেখালাম কার্বনেক্স 25, আর এইটা কিন্তু কার্বনেক্স 25 এসপির এই র্যাকেটটা কিন্তু আপনারা আমাদের কাছে মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। এসপির রেটটা 800 টাকায় দেখেন, এটাও কিন্তু হাই মডুলাস কার্বনের, এবং এই যে দেখতে পাচ্ছেন 25 SP, এটাও কিন্তু আপনার স্ট্রিং করা কমপ্লিট এবং একটা ব্যাগ ফ্রি থাকবে। মনে করবেন না যে দুটো একই ব্যাট, আপনি এখানে দেখলেও বুঝতে পারবেন একই ব্যাট না, কিন্তু দুইটা দুই ধরনের। আর অবশ্যই এখানে কিউআর কোড আছে, আপনারা সেগুলো নিয়ে স্ক্যান করে নিতে পারবেন। যাই হোক, 800 টাকা, 900 টাকা, 600 টাকার র্যাকেট দেখাইলাম। আচ্ছা, এরপরে আমি যাব কিন্তু একটু আরেকটু এক্সপেন্সিভ র্যাকেট, সরি এক্সপেন্সিভ বলতে 1000 টাকার র্যাকেট। হ্যাঁ, যেগুলো আমি বললেই বলবেন যে 1500, 1200, 1400 বিভিন্ন রকম রেট। এটা কিন্তু ইয়োনেক্সের, আমি বলি ইয়োনেক্সের র্যাকেট, এটা কিন্তু ইয়োনেক্সের র্যাকেট ডেওরা 10, পারলে দিয়েন 1000 টাকা রেট থাকলো, 1000 টাকা কিউআর কোড আছে, বারকোড আছে, আপনারা চেক করে নিতে পারবেন। 1000 টাকা ইয়োনেক্সের র্যাকেট ডিউরা 10, গ্যারান্টি থাকলো, কে দেবে? যাই হোক, দোকানে গেলে আপনার এটা 1600-1700 টাকা, মিনিমাম 1500 টাকাতে কিনতে হবে, বা তার উপরে নাম দিয়েই ওরা ধান ভেজে নেবে। যাই হোক, মেড ইন জাপান। আর এটা কিন্তু 32 পর্যন্ত এলবিএস দেওয়া আছে। হ্যাঁ, আপনি এটা 28 অনায়াসে দিতে পারবেন। আর এটা কি বলবো, অনেক ভালো মানের একটা র্যাকেট, মানে এক কথায় অসাধারণ একটা র্যাকেট, সুন্দর গ্রিপিং করা আছে। এবং এইটা কিন্তু আপনার ফুললি দেখেন জয়েন্ট, মানে এখানে কোনো জয়েন্ট নেই, জয়েন্টলেস, একদম জয়েন্টলেস। এটা এই যে দুইটা আছে আমার কাছে জয়েন্টলেস। এর আগে আমি যেটা 900 টাকা দেখিয়েছি বা 800 টাকা যেটা দেখিয়েছি, এগুলোই কিন্তু একটু আছে, একটাই আছে, একটা এখানে অপশন আছে এবং একটা জয়েন্টলেস। যাই হোক, 1000 টাকাও আপনার এরকম জয়েন্টলেস আছে। 28 পর্যন্ত আপনি অনায়াসে টেনশন দিতে পারবেন। আমি কিন্তু স্ট্রিং এবং একটা ব্যাগ সহকারে ডিউরা 10টা অনলি 1000 টাকায় দিচ্ছি, চ্যালেঞ্জ কে দেবে? আচ্ছা, যাই হোক, এরপরে আমি আসবো ইয়োনেক্সের ব্ল্যাক এডিশনের একটা র্যাকেট। গ্রিপটা দেখেন, সুন্দর মতো গ্রিপটা দেখেন, অসাধারণ কিন্তু একটা গ্রিপ করা আছে ব্ল্যাক এডিশনের। ব্ল্যাক এডিশনের এই র্যাকেটটা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। যে নিবেন এইটা ব্ল্যাক এডিশনের Yonex racket made in Japan, এই র্যাকেটটা নিতে পারবেন। এইটা কিন্তু 32 পর্যন্ত আছে, আপনারা 30 অনায়াসেই টেনশন দিতে পারবেন। আমরা অলরেডি কিন্তু 27 টেনশন দিয়ে এটা বাধাই করা, এবং যতগুলো র্যাকেট দেখাচ্ছি আজকে কিন্তু প্রত্যেকটাই সেল হয়ে যাচ্ছে, যার কারণে সমস্ত র্যাকেট একসাথে করে আজকে আমি আপনাদের কিছু ইয়োনেক্সের র্যাকেট দেখাচ্ছি। আমাদের কিন্তু প্রতিদিন হিউজ পরিমাণ কালেকশন থাকে। তো এবার যে র্যাকেটটা দেখাবো ফুল ফাইবার বডি, যেটা মার্কেটে 1200 1300 এমন করে বিক্রি হয়। কিন্তু আমি এটা বিক্রি করতেছি 2200। কেন বেচতেছি? ওয়েট ওয়েট, বকা দেওয়ার আগে, আমাকে বকা দেওয়ার আগে একটু ওয়েট করেন। আচ্ছা, এই ফুল ফাইবার র্যাকেট দেখেন, এখানেও ফাইবার, এখানেও ফাইবার, এখানেও ফাইবার। আচ্ছা, এই ফুল ফাইবার র্যাকেট 2200 টাকা পাবেন, made in Taiwan, not China. আমি আগেও বলে দিচ্ছি, মেড ইন তাইওয়ান র্যাকেট 2200 টাকা, made in China racket only পাবেন 1500 টাকা, এবং মেড ইন চায়নার সুপার কপি যেটা, সেটা পাবেন 1000 টাকায়। 1000 টাকা। আমি ওসব বাদ দিই, আমি এখন যেটা নিয়ে কথা বলছি এটাই বলি। মেড ইন তাইওয়ান আপনারা আমার কাছে 2200 টাকা পাবেন। কেউ যদি তাইওয়ানের র্যাকেট, অরিজিনাল তাইওয়ানের র্যাকেট 2200 টাকায় দিতে পারে, ব্যবসায় ছেড়ে দেবো। যাই হোক, ওটার মধ্যে যাক। এবং আরেকটা কথা বলি, অনেকে আছে এইভাবে করে, এই যে সরি, অনেকে আছে এইভাবে করে গুতা মেরে দেখায়, এই উঠে যায় হ্যান ত্যান। ভাই, অরিজিনাল ফাইবার যদি হয়, কেউ এমন কারোর বাপের সাধ্য নেই এরকম করে গুতা মেরে উঠানো দেখান, কারণ অরিজিনাল ফাইবার সবসময় নরম হয়, এখানে গুতা মারলে একদম ড্যাব খেয়ে যাবে। ঠিক আছে, আমি ভাই মারতে পারবো না, কারণ আমি অরিজিনালটা বেচি, আমি এরকম মারলে আমার এটা ব্যাকা হয়ে যাবে। স্টেনলেস স্টিল বা লোহা যদি ওর সাথে সংযুক্ত থাকে, সেইটা এরকম ঘাই ঘুই সব রকম মারা যায়। হ্যাঁ, ব্যাকা তারা এগুলো হবে, ফাইবার তো নরম। অরিজিনাল জিনিস কখনো এরকম গুঁতা মারা যাবে না। তো যাই হোক, অনলাইনে অনেকে অনেক ধরনের দেখায়, আমি অরিজিনালটা বলে দিলাম। আমার কাছ থেকে র্যাকেট কিনতে হবে না, আপনি আমার ভিডিও দেখে বাইরে থেকে কেনেন। আর হোয়াটসঅ্যাপে এসে দাম দর করা যাবে না, আমি কিন্তু মোবাইল নাম্বার দিয়ে আসি, ওইটাই হোয়াটসঅ্যাপ, ওইটাই ইমো, কিন্তু দাম দর আমার সাথে করা যাবে না। যেটা যা বলবো ওইটাই কিন্তু ফিক্সড রেট। এবং প্রত্যেকটা র্যাকেট কিন্তু আমি এইভাবে করে দেখাই দিচ্ছি। কেউ যদি আমার কাছ থেকে নিতে চান, স্ক্রিনশট দেবেন, দিয়ে আমাকে পাঠাই দেবেন যে এই র্যাকেটটা নেবো। আচ্ছা, এরপরে আমি যে র্যাকেটটা আপনাদেরকে দেখাবো, এই র্যাকেট এইটা। আচ্ছা, এখন বলেন এইটার রেট কত? বেশি না, ভয় পাওয়ার দরকার নেই। এইটা অনলি 2300 টাকা, অনলি 2300 টাকা। এই র্যাকেটটা 2300 টাকায়। ভালো করে দেখে নেন, এখানে গ্রিপটা আসলে বোঝা যাচ্ছে না, প্যাকেটের নিচে আছে, এবং একদম সুন্দর মেড ইন জাপান, 100% অরিজিনাল এই র্যাকেটটা। কালার এমন র্যাকেট অনেক হতে পারে। আচ্ছা, এই র্যাকেটের সাথে আমি প্রত্যেকটা র্যাকেটের সাথে তো একটা করে ব্যাগ ফ্রি থাকে, এই র্যাকেটের সাথে কিন্তু একটা কাপড়ের ব্যাগ এবং এরকম একটা বক্স কিন্তু থাকবে। আমি বলে দিই, এইরকম একটা বক্সের মধ্যে এই র্যাকেটটা থাকবে। এই দেখেন, মেড ইন জাপান এখানে লেখা আছে, মেড ইন জাপান লেখা আছে। আর এরকম একটা বক্স থাকবে, বক্সটা একটু খুলি। এই বক্সের মধ্যে আর একটা ব্যাগ আছে, আসলে আমি ব্যাগটা আর একটাতে খুলে দেখাচ্ছি। এইভাবে ব্যাগটা থাকবে, দেখেন এরকম একটা কাপড়ের ব্যাগ থাকবে। কাপড়ের ব্যাগের মধ্যে র্যাকেট থাকবে এবং এরকম থাকবে। যাই হোক, এইটার দাম অনলি 2300 টাকা। কেউ যদি নিতে চান স্ক্রিনশট দেবেন, আপনি বেশি না বলবেন যে বক্স সহ যেটা আছে আপনি এই জায়গা থেকে স্ক্রিনশট নেবেন। এইটা 2300 টাকা, অনলি 2300 টাকা। এটা কিন্তু আপনার 32 LBS পর্যন্ত টেনশন নিতে পারবে এবং এখানে কিন্তু আমরা অলরেডি 28 টেনশন দিয়ে রাখছি এবং এইটা চলে যাচ্ছে আমাদের চট্টগ্রামে, যার কারণে আমরা 28 টেনশন দিয়ে অলরেডি কিন্তু বাধাই করে রাখছি। একটু আপনাদেরকে সাউন্ড শোনাই, যে দেখেন সাউন্ডটা কেমন হলো। আশা করি বুঝতে পারছেন যে সাউন্ড কার কেমন। হ্যাঁ, আমি সাউন্ডটা আপনাদেরকে শোনাই দিলাম। আর এই র্যাকেটটা কিন্তু আপনারা অনলি 2300 টাকায় পেয়ে যাচ্ছেন ফুল বক্স সহকারে, ইয়োনেক্সের অরিজিনাল র্যাকেট। এবং আচ্ছা, এর অনেকে জিজ্ঞেস করতে পারে এর ওয়েট কত? অনলি 55 গ্রাম, অনলি 55 গ্রাম। এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে 55 গ্রাম, সুপার ফ্রেশ কোয়ালিটির, সুপার। অনেকে ওই যে সুপার কোয়ালিটি বেস্ট হ্যান ত্যান বলে, আমিও এরকম বললাম সুপার একটা ব্যাট। যাই হোক, এই ছিল আমার আজকে ব্যাটের কালেকশন। আমি কয়টা দেখাইতে পারলাম, 1 2 3 4 5 6 7টা আমি কালেকশন দেখিয়েছি আপনাদেরকে। আপনারা কোনটা র্যাকেটটা পছন্দ সেইটা জানাবেন। আর অবশ্যই নতুন যদি কেউ হন সাবস্ক্রাইব করে যাবেন, কারণ ভিডিও তো সবসময় আসতে থাকে, আর রিলস তো আমাদের কন্টিনিউ একটার পর একটা আসতেই থাকে। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, পছন্দ হলে একটা লাইক দেবেন, খারাপ লাগলে একটা ডিসলাইক দিয়ে যাবেন। আর একটু বকতে মন চাইলে দুই চারটে কমেন্টস করে যেন, আর যদি ভালো মনে হয় তাহলে কমেন্টসে একটা ভালো কথা লিখে যান। এই আর কি, বিক্রি করতে হবে এর জন্য আমি আপনাদেরকে ভিডিও করতেছি না, জাস্ট দেখাচ্ছি। এতটা সময় নেই, আমরা হোলসেল নিয়ে ব্যস্ত থাকি। তো যাই হোক, আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।